আপনারা সবাই ভালো করে জানেন, আমরা এখন প্রত্যেকের হাতে একটা করে ফোন আছে। সেই ফোনের মাধ্যমে আমরা প্রত্যেকেই বুঝতে পারছি যে কিভাবে আমরা আড়াল করা হচ্ছে আমাদেরকে। কিন্তু আমরা আড়ালের মধ্যে নেই, আমরা দিন রাত এক করতে পারি এই বিচারের জন্য। আমাদের বাড়ির মেয়ে অভয়া, আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা। তাই আমরা চিন্তা ভাবনা করে নিয়েছি, আমার বোনের তাদেরকে আমরা প্রত্যেককে বলে দিচ্ছি, শুনে রাখো, আমাদের এই বোনের মিছিল, আমরা কিন্তু রাজপথের মিছিল, আমরা এই আজকের আমাদের হেড টিচারের বক্তব্য আপনারা শুনবেন, তারপর আমাদের
দালাল না রাজপথ, দালাল না রাজপথ,
আমাদের অনুষ্ঠানে অনেকগুলি পর্ব এখনো বাকি আছে। তার মধ্যে সঙ্গীত, আমরা কিছু বিশিষ্টজনের বক্তব্য শুনবো এবং আমাদের প্রাক্তন বুড়িখালী স্কুলের প্রাক্তন Debashis Chatterjee মহাশয় এবং শেখর ভট্টাচার্য তার বিশেষ পাঠ হবে। এখন আমরা প্রতিবাদী সঙ্গীত শুনবো।